ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 128। পিতৃতর্পণ, পিতৃতর্পণের লাভ। এই তর্পণের জল কি পিতৃপুরুষেরা পান? শ্রীশ্রী বাবামণি, পান আর না পান তাতে কিছু যায় আসে না, কিন্তু তোমরা যে তর্পণ করছো এতে তোমাদের লাভ। লাভ কিসে? শ্রীশ্রী বাবামণি, তোমরা তো শুধু পিতৃপুরুষদেরই তৃপ্তির কামনায় জল তর্পণ করছো না, তৃপ্তির কামনা করছো সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের, ব্রহ্মা থেকে আরম্ভ করে ক্ষুদ্র তৃণ গাছটির পর্যন্ত। এতে কারো তৃপ্তি হোক আর না হোক, তুমি যে সকলের তৃপ্তির কামনাটা অন্তরে অন্তরে পোষণ করছো, এটাই তোমার পরম লাভ। অন্ধ ভিক্ষুক ক্ষুধার তাড়নায় কাঁদছে, তুমি হয়তো তাকে একখানা সিকি পয়সাও দিতে পারলে না, কিন্তু তার দুঃখে দুঃখ অনুভব করলে, এটাই তোমার পরম পুণ্য। পরের দুঃখ দূর করতে পারলে আর না পারলে, পরের দুঃখে তুমি যে কাঁদলে, এই করুণাময়ী অবস্থাটাই তোমার অক্ষয় স্বর্গ। হিন্দুর তর্পণ ব্যবস্থা বিশ্ব ব্রহ্মাণ্ডের তৃপ্তির কামনাকে জাগ্রত করে, পুষ্ট করে, প্রসারিত করে। এই তর্পণ তো শুধু পিতৃপক্ষের তিন পুরুষ আর মাতৃপক্ষের তিন পুরুষের জন্যই নয়, যাদের কেউ ছিল না, বান্ধব ছিল না, জলপিণ্ড দাতা ছিল না, তাদেরও সবার জন্য। যারা অগ্নিদগ্ধা, অদগ্ধা, যারা পুত্র পৌত্রাদিবিহীন, তাদেরও সবার জন্য তর্পণ। হিন্দুর তর্পণে কোনো জীব বাদ পড়ে না, কোনো জাতি বাদ পড়ে না, কোনো ধর্মাবলম্বী বাদ পড়ে না। ভূচর, খেচর, জলচর সর্ববিধ প্রাণীর জন্যই এই তর্পণ।
আদি ঋষিরা যাঁরা সংসারাশ্রমে রত না হয়ে ভবিষ্য মানবের কল্যাণে তপব্রত গ্রহণ করেছিলেন, আদি প্রজাপতিরা যাঁরা সমুদয় মানব জাতির আদি পুরুষ, যাঁরা খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ, পার্সি সবারই পিতৃপুরুষ, তাঁদের থেকে আরম্ভ করে সর্বজীবের কল্যাণ কামনা এই তর্পণের মন্ত্রের ভিতর রয়েছে। এই মন্ত্রে যদি সর্বজীবের তৃপ্তি নাও হয়, তবু যেন ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম বলে আমি উন্নতি লাভ করছি, আমি কল্যাণবন্ত হচ্ছি। হরি ওম।